আমি একদিন চেয়েছিলাম শুধু বাঁচতে। সকালের আলোয় হাত ভিজিয়ে রং তুলিতে মেখে ফেলতে চেয়েছিলাম নিঃশ্বাস। চেয়েছিলাম একটা দিন অন্তত আমার নামে হোক, আমার মতো হোক। কিন্তু তারা আমার জামা ছিঁড়েছিল, ছিঁড়েছিল বিশ্বাস, শরীর, নীরবতা। আমি চুপ করেছিলাম, আমি কিছুই বলিনি। বলিনি কারণ আমি তখনও বুঝতে পারিনি এই ভালোবাসা শব্দটা, এই ভালোবাসা শব্দটা আসলেই কতটা বিকৃত হতে পারে। তার ভুল বানান হয়তো এমনই হয়। আমি কান্না চেপে রাখতে শিখে নিয়েছিলাম, শিখে নিয়েছিলাম চোখ ভিজলেও গলা যেন চুপ থাকে। কোনো কান্নাকে আমি দেওয়ালের ওপাশে পৌঁছতে দিইনি। আমি পুতুলকে জড়িয়ে ঘুমোতে যেতাম, ভাবতাম ওই হয়তো বুঝবে আমাকে। কিন্তু পুতুল তো মানুষ নয়, তার গলার মধ্যে জমেছিল আমার সমস্ত না বলা চিৎকার। তাই রাতে পুতুলটা চিৎকার করত, না কারোর কানে পৌঁছাতো না সেই চিৎকার। শুধু আমি শুনতাম, শুধু আমি। আমার ঘুম ভাঙত ঘামে ভেজা আর চোখ ভেজা জগতে। আমার খাটের নিচে শুধু অন্ধকার ছিল না, ছিল ওদের হাত, ছিল ওদের দৃষ্টি, ছিল এমন কিছু যার কোনো নাম দেওয়া যায় না। যারা আলো ফুঁড়ে ভিতরে ঢুকে যেত, যারা জানতো না সম্মতি কাকে বলে, যারা আমার ঘুমের চাদর ছিঁড়ে আমার শ্বাসরুদ্ধ অভ্যন্তরে ঢুকে যেত। আমার দেওয়ালে তখনও রং ছিল, কিন্তু আমি তুলি ধরিনি, কারণ আমার হাত কাঁপত। তবু কোথাও একটা ছোট্ট আলো জ্বলে উঠত। শুধু আমিই জানতাম ওটা পুড়ে যাওয়া নয়, নিজেকে আঁকার আগুন।
তাই আজ আমি আঁকতে পেরেছি, নিজেকে নয়, সেই ছিন্ন ভিন্ন আলোক ছায়াকে, যাকে ওরা পুড়িয়ে দিতে চেয়েছিল। আমি আজ আঁকছি আমার ভয়, আমার দহন, আমার নীরবতা। কারণ আজ আমি জানি রঙেরও একটা প্রতিবাদ হয়। তাই এটা শুধুই একটা ছবি নয়, এটা সেই সব না বলা কথার প্রতিচ্ছবি।